সুন্দর দেশাল গরু, তাই তো? এটার আনুমানিক ওজন কিরকম আছে ভাইয়া?
এটার ওজন ৭ মণের উপর আছে।
7 মনের উপরে আছে।
৭ মণের উপরে।
আচ্ছা, এটা চাওয়া দাম কত কাকা ভাই?
এটা চাওয়া দাম আপনার হচ্ছে ২৭০।
2,70,000।
হুম।
গরুটা খাড়া করলে দেখেন এক মানুষ হাইট হয়ে যাবে।
হ্যাঁ, আপনার সমান আছে হাইটে।
সমান সমান হয়ে যাবে। দড়িটা ইয়ে করলে না আরো উপরে উঠে যাবে গরু।
আচ্ছা, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। সবাই দিয়াবাড়ি হাটের আপডেট জানতে চাইছিলেন, আমরা দিয়াবাড়ি হাটে চলে এসেছি এবং আসার সাথে সাথে সুসংবাদ, গরু চলে আসছে। তো আমরা একটু গরুগুলোর কোন জায়গা থেকে আসছে বা কীরকম কি ভাই ব্যাপারে ভাইয়ের কাছে কথা বলবো এবং আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম।
আপনার নাম?
আমার নাম রাব্বি।
রাব্বি। কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
নাটোর সিংড়া।
ময়মনসিংহেতে। কখন আসলেন?
হচ্ছে কাল রাত ১২টার সময় নামছি।
12টার সময় নামছেন। আপনারই তো মনে হয় প্রথম গরু নিয়ে আসছেন দিয়াবাড়ি হাটে।
হ্যাঁ, আমরা প্রথম আছি।
যাক, তো কয়টা গরু নিয়ে আসছেন
আমার ৬টা, মোট আনছি ২৪টা।
মোট? আপনাদের মানে সব পরিবারের সবাই মিলে 24টা আনছেন, আপনার 6টা আছে।
হ্যাঁ হ্যাঁ, সব মিলে। আর আমার ৬টা।
আচ্ছা, আমরা আপনার 6টা গরু দেখি একটু। আমরা প্রথমে বেশ সুন্দর দেশাল গরু, তাই তো? এটার আনুমানিক ওজন কিরকম আছে ভাইয়া?
এটার ওজন ৭ মণের উপর আছে।
7 মনের উপরে আছে।
৭ মণের উপরে।
আচ্ছা, এটা চাওয়া দাম কত কাকা ভাই?
এটা চাওয়া দাম আপনার হচ্ছে ২৭০।
2,70,000।
হুম।
চিন্তা ভাবনা কি, কত হইলে কি এটা বিক্রির একটা আশা আছে না?
২৫০-র কাছাকাছি হলে বেচে দেবো।
বিক্রি করে দিবেন। আচ্ছা, এরপরে যেটা দেখতেছি এটার ওজন কিরকম আছে?
এটার ওজন ৭ মণ হবে না, মানে কাছাকাছি যাবে।
7 মানে 6.5 7-এর কাছাকাছি যাবে।
৭ পড়বে অল্প একটু।
7 হবে। আচ্ছা, তাহলে এটার চাওয়া দাম কত?
ওই একই, মানে জোড়া আর কি।
জোড়া জোড়া যদি এটা জোড়া নেয়, জোড়ার ক্ষেত্রে কত কনসিডার করবেন আপনি?
হুম। জোড়া ক্ষেত্রে যদি হয় মনে করেন হাজার বিশেক টাকা কনসিডার করবো। আর
টোটাল তাহলে দাম কত আসে? দুইটা ধরলাম আমরা
দুটো ধরেন মনে করেন হচ্ছে যদি আড়াই করে ধরি তাহলে ৫ লাখ টাকা।
5 লাখ টাকা। 5-এর নিচে কি নামবে?
না, ৫-এর নিচে নামা কঠিন।
মানে কঠিন হয়ে যাবে। আচ্ছা, বাজারের পরিস্থিতি অনুযায়ী হবে, যেহেতু মাত্র গরু আসছে।
কঠিন হয়ে যায়। হ্যাঁ, তারপরে হ্যাঁ, বাজারে দেখা যায়।
আচ্ছা, কালো রঙের বেশ সুন্দর একটা গরু, এটা কি জাতের?
এটা ক্রস জাতের।
ক্রস। আচ্ছা, এটার আনুমানিক ওজন কিরকম আছে?
এটা আনুমানিক ওজন ৬.৫ মণ।
6.5 মণ হবে?
এই ৬, ৬.৫ মণ হবে।
আচ্ছা, এরকম 19-20 হবে। আচ্ছা, এটা চাওয়া দাম কত ভাইয়া?
এটা আপনার চাওয়া দাম ২৫০।
250। বেচা বিক্রি
২২০।
2-এর নিচে নামবে না?
মানে সেটা ভাবা লাগবে আর কি, টার্গেট আছে।
বাবা লাগবে। আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট 220 আপনি বিক্রি করবেন, আপনার আশা যেটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপর বেশ কালো লাল মিক্স। আচ্ছা, চুট আছে। এটা কি জাতের? দেশাল শাহিওয়াল।
এটা শাহিওয়াল।
আচ্ছা, এটার ওজন কিরকম আছে ভাইয়া?
এটার ওজন ফিক্সড ৬ মণই হবে।
6 মণ হবে।
সিন্ধি গরু তো, মানে ইয়া মাংস কষা।
হ্যাঁ, মাংস বেশি হবে। হ্যাঁ, আচ্ছা, এটার চাওয়া দাম কি?
হুম। এটা চাওয়া দাম হচ্ছে ২৭০।
2,70,000।
৭০।
বেচা বিক্রি কিরকম?
বেচা বিক্রি ৪০, ৩০-৪০।
40 আশা আছে, 30-40 হলে বিক্রি করে দিবেন।
হুম।
আচ্ছা, এরপর মনে হয় একটু বড় গরু, যে লাল রঙের, একটু যদি চাপাই দিতেন আমরা একটু দেখানোর জন্য।
হ্যাঁ, এটা বড় গরু। এটা
ওটা ওদিক, হ্যাঁ বাস, হ্যাঁ মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা সিন্ধি ভাই, সিন্ধি।
সিন্ধি। আচ্ছা, বেশ সুন্দর। ওজন কিরকম আছে এটা ধারণা?
হুম। এটার ওজন ৮ মণ, ৮ মণ, ৮ মণ।
হ্যাঁ, ৮ মণ হবে। আচ্ছা, চাওয়া দাম এটা
আর চাওয়া দাম ৩৬০, ৩,৬০,০০০।
৩,৬০,০০০ টাকা। বেচা বিক্রি
বেচা বিক্রি হচ্ছে ৩.২০, ৩.২০,
৩.২০। আপনার চাওয়া মানে আপনার ইচ্ছা ৩.২০, ৩-এর নিচে নামবে
৩.২০। এর নিচে না আমার সেটা বাজার যদি মানে বাজার মানে যদি চলা লাগবে আমার বাজার ছাড়া।
বাজার যদি? হ্যাঁ, বাজার অনুযায়ী, বাজার যদি মনে হয় যে দাম বেশি তাহলে দাম বেশি, আর যদি কম হয় ৩-এর নিচে নামতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ, বেশি বেশি মানে সেটা হ্যাঁ অবশ্যই ২, ৪, ৫, ১০ হাজার টাকা হয়ে যায়।
সেটাই, বাজারের উপর নির্ভর করে এটা। আচ্ছা, এরপর আমরা দেখতেছি এটার কি দেশাল দেশি এক সিন্ধি গরু।
এটা একই আছে সিন্ধি গরু, মানে শাহিওয়াল সিন্ধি যেটা বলতে পারবেন সেটাই চলবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাহিওয়াল সিন্ধি। এটার ওজন কিরকম আছে ধারণা?
এটা ৭ মনের একটু কম হবে, বেশি না, ১০-১৫ কেজি।
৭ মনের একটু কম হবে। আচ্ছা, এটা চাওয়া দাম
এটা চাওয়া দাম হচ্ছে মনে করেন হচ্ছে ৩ লাখ, ৩.৫ লাখ, ৩.৫ লাখ।
৩.৫ লাখ। বেচা বিক্রি এটা ৩-এর নামার উচিত।
বেচা বিক্রি ৩০০, ৩০০ মানে ৩০০ ধরে আছি, ৩-এর নিচে আসলে একটু ছাড় দেবো।
হ্যাঁ, ২.৯০ ৯৫ এরকম আশা আছে। আচ্ছা আচ্ছা, টোটাল আপনার এই জায়গায় ৬টা গরু আছে তাই তো?
হ্যাঁ ৮০-৯০ এরকম হলে মনে হয় ছাড়ে দেবো। হ্যাঁ ভাই ৬টা।
আচ্ছা ভাই, আপনার নামটা আরেকবার একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রাব্বি।
রাব্বি, নাম্বারটা একটু বলে দেন।
01780 7143 51।
01780 7143 51। আচ্ছা, যদি আপনারা বেশ ছোট মিডিয়াম সাইজের যারা গরু খুঁজতেছেন তাদের জন্য দিয়াবাড়ি হাটে কিন্তু বেশ সুন্দর ভাই অনেক গরুগুলো মানে একদম মাশাআল্লাহ বলতে গেলে, একটাও মানে দেখতে কিন্তু বলতে গেলে প্রত্যেকটা সুন্দর।
মানে সব চয়েস ফুল গরু।
হ্যাঁ সুন্দর, ক্রেতাদের পছন্দ হবে এরকম। আপনারা চাইলে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা নাম্বার দিয়ে দিলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কোন জায়গা থেকে আসছেন?
জি, নাটোর জেলা সিংড়া থানা ভাইয়া।
সিঙ্গাই থানা থেকে। কয়টা গরু নিয়ে আসছেন ভাইয়া?
আমাদের এখানে টোটাল গরু আছে 22টা।
22টা। হ্যাঁ, আচ্ছা, আপনার কয়টা?
হ্যাঁ, আমাদের এই যে 5টা।
5টা আছে তাই তো?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন।
আপনার নামটা ভাইয়া? তোফাজ্জল হোসেন ভাইয়া। সুন্দর একটা গরু দেখছি, এটার আনুমানিক ওজন কিরকম আছে?
তাও আপনার 6 মণ হবে এটা।
6 মণ হবে?
হ্যাঁ,
আচ্ছা, এটা চাওয়া দাম কিরকম এই হাটে চাচ্ছেন?
এটার চাওয়া দাম 2.5 লাখ।
২.৫ লক্ষ।
হ্যাঁ, বেচা বিক্রি সেটা আসলে কথাবার্তার মাধ্যমে হবে এটা।
বেচা বিক্রি? আচ্ছা, মানে কি রকম আশা আছে যে এত হলে বিক্রি করবেন? একটা আকাঙ্ক্ষিত আশা নিয়ে তো আসছেন আপনারা, তো ওই আশাটা কত
হ্যাঁ, অবশ্যই এটা 2-এর উপরে যাবে ইনশাল্লাহ আশা করি।
বিক্রি? আচ্ছা
গরুটা দেখেন পাশে টাশে অনেক পিছে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, আমরা এরপর দেখতেছি আরেকটা বড় গরু।
হ্যাঁ,
আচ্ছা, এটার ওজন কিরকম আছে ভাইয়া?
এটার ওজন তাও 13-14 মণ হবে।
১৩-১৪ মণ হবে?
হুম,
আচ্ছা, এটার চাওয়ার দাম কত ভাইয়া?
এটা চাওয়া দাম 6 লাখ।
৬ লাখ।
হুম,
বেচা বিক্রি?
দেখা যাক 5 কিংবা 5-এর আশেপাশে।
দাম একটু বেশি মনে হচ্ছে না?
দেখি লোকজন আসুক, আমরা প্রথম।
বাজারের উপর ডিপেন্ড করে কিরকম হয়, দাম কমতেও পারে বাড়তেও পারে, ঠিক নেই।
হ্যাঁ, বাজারের উপর ডিপেন্ড করে সেটা অবশ্যই। হ্যাঁ, আমরা যেটা চাবো সেটা তো আর পাবো না, আর যেটা তো সম্ভব না।
আচ্ছা, পাবেন না। এর গরু তো আর এক দামে বিক্রিও হয় না, এটা অবশ্যই দরদামের উপর ডিপেন্ড করে।
সেটাই। তবে গরুগুলো অনেক সুন্দর গরু দেখেন, কোনো দিকে কেউ ইয়ে করতে পারবে না।
হ্যাঁ, না গরু মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, আচ্ছা, আমরা আরেকটা গরু দেখতেছি,
সবগুলা দেখবেন যে এমনই। এই গরুটার হাইট দেখেন।
এটা কি ফ্রিজিয়ান?
হ্যাঁ হ্যাঁ, গরুটার হাইট দেখেন।
আচ্ছা, এদিক এদিক থেকে দাঁড়ান।
গরুটা হাইট দেখেন এক প্রায় সমান সমান হয়ে গেছে।
হ্যাঁ, এটার ওজন কীরকম আছে?
এটার ওজন এমনই 13-14 মণ হবে।
13-14 মণ হবে।
হুম,
এটা চাওয়া দাম কত ভাইয়া?
এটাও সেম দাম হলেই সমস্যা নেই।
সেম হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এরপর দেখতেছি এগুলো কি বলদ গরু?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান বলদ।
ইন্ডিয়ান বলদ।
হ্যাঁ,
আচ্ছা, এটার ওজন কিরকম হইতে পারে?
এটা আপনার 13-14 মণ হবে এটা। আর এটা এই যে এটা 14 উপরে হবে, 15 মণ হবে তা।
এইটা 14-র উপর হবে। এই লাথি দেয়।
হ্যাঁ, এটা এই যে লোকজন দেখলে ভয় করতেছে দেখেন,
আচ্ছা আচ্ছা, সাবধান ভাইয়া।
এত মানুষের সামনে আসে না তো।
আচ্ছা, এগুলো কি আপনার সবগুলো পালের গরু?
হ্যাঁ, পালের গরু এটা আপনার।
নিজে পালছেন?
হ্যাঁ,
কতদিন পালা?
এটা আপনার শীতের আগে কিনছি, তাও 6-7 মাস পালছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলা এটা কি জোড়া বিক্রি করবেন নাকি সিঙ্গেল, কোনটা?
ওই যে ওইটা আপনার হচ্ছে যে 1 বছর পালছি। জোড়া হলে জোড়া, সিঙ্গেল হলে সিঙ্গেল, যেটা সেটা।
আচ্ছা, তাহলে এটার চাওয়া দাম কত ভাইয়া? বড়টা?
এটা এটা সাইজ হচ্ছে যে 5.5 লাখ।
5.5 লাখ চাচ্ছেন।
হ্যাঁ,
আশা কি কিরকম?
আপনার এই 5-এর আশেপাশে।
আচ্ছা, আশেপাশে। আচ্ছা, এর বড়টা
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে 6 লাখ টাকা।
6 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, বেচা বিক্রি
বেচা বিক্রি 5.5-এর মতো হলে।
5.5-এর মতো হলে দিবেন।
হুম, গরুর হাইটটা দেখেন।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, গরুর মাথাটা তাই দেখি,
বেশ পাগলামো করতেছে আপনার গরুটা, সাবধান ভাইয়া।
পাগলামো কিছুই না। গরু এখানে দাঁড়ালে ঠিক হয়ে যাবে। দেখেন গরুটা খারাপ হলে দেখেন এক মানুষ হাইট হয়ে যাবে।
হ্যাঁ, আপনার সমান আছে হাইটে।
হ্যাঁ, সমান সমান হয়ে যাবে। দড়িটা ইয়ে করলে না আরো উপরে উঠে যাবে গরু।
আচ্ছা, আসেন ভাই, সেটা একটু। ভাই, তাহলে আপনার নাম এবং নাম্বারটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন, number 017 হ্যাঁ 89 98 45 78।
Tofazzal Hossain, 07 89 98 45 78।
জি, এখানে আসলে আমাদেরকে পাবেন, সমস্যা নেই, আসেন দেখা করেন আমাদের সাথে।
ধন্যবাদ ভাইয়া। ওকে, জি জি, ইনশাল্লাহ। জি, গরু ইনশাল্লাহ দাম কম বেশি হলে নিতে পারবে।
হ্যাঁ, সেটা অবশ্যই পরামর্শ সাপেক্ষে ইয়ে করা হবে।
জি জি জি, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে।